আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আজকে আমাদের ক্লাস বাংলা গ্রামার। বাংলা কি?
গ্রামার।
বাংলাতেও নিয়ম কানুন আছে। বাংলাতেও বলার ক্ষেত্রে নিয়ম কানুনটা অতটা ধর্তব্য হয় না যে কোনো ভাষায়, তবে লেখার ক্ষেত্রে লেখার ক্ষেত্রে নিয়ম কানুনগুলো কি হয়, ধর্তব্য থাকে।
নিয়ম কানুন।
নিয়ম কানুন ফলো করে তারপর লিখতে হয়। আজকে আমরা একটা বর্ণ সম্পর্কে আলোচনা করবো। এই বর্ণটার নাম কি?
ক্ষীয়।
খিয়।
কি কি বলো, স্পষ্ট বলো।
ক্ষীয়। ক্ষীয়।
কি?
খিয়।
ক্ষীয়, ক্ষীয়, ক্ষীয়। এই যে খরস্বীকার অন্তস্থ জ ওকার, ক্ষীয়। কি এটা?
ক্ষীয়।
ক্ষীয়। আমরা উচ্চারণে কিন্তু চন্দ্রবিন্দু দিয়ে উচ্চারণ করি, হ্যাঁ ক্ষীয়, হ্যাঁ এরকম বলি ক্ষীয়। আচ্ছা, এই ক্ষীয় বর্ণটা কয়টা বর্ণের সমষ্টি? দুইটা বর্ণের। কয়টা?
দুইটা।
দুইটা। ক যোগ এটা কি?
মূর্ধন্য।
মর্দান্ন স।
মূর্ধান্য স, মূর্ধান্য স।
স।
এই দুইটা বর্ণের এই দুইটা অক্ষর একত্রিত হইলে কি হয়?
ক্ষীয়।
ক্ষীয়। কি হয়?
ক্ষীয়।
বিষয়টা স্পষ্ট?
জি।
ক্লিয়ার?
জি।
তাহলে এটা কি, এটা কি কি বলে? এটাকে বলে যুক্ত বর্ণ। এটাকে কি বলে?
যুক্ত বর্ণ।
যুক্ত বর্ণ। ব্যঞ্জন বর্ণের মধ্যে অনেকগুলো আছে যুক্ত বর্ণ, অনেকগুলো কি আছে? যুক্ত বর্ণ।
যুক্ত বর্ণ।
এই যুক্ত বর্ণের এই ক্ষীয়টা কয়টা অক্ষর দ্বারা গঠিত?
দুইটা অক্ষর দ্বারা।
দুইটা। একটা হচ্ছে ক আর একটা হচ্ছে মূর্ধান্য
মূর্ধন্য।
বর্ণ স।
স। এই দুইটা মিলে কি হয়েছে?
ক্ষীয়।
ক্ষীয়। তুমি এটা আমি খেয়াল করলেও দেখবা মূর্ধান্য স লিখলাম, ঠিক আছে? মূর্ধান্য স লিখলাম। এ মনে করো এখান দিয়ে আরেকটা মাথা বের করলাম, এরপরে এখান দিয়ে একটা ক, কর মতো কি করলাম, কর মতো মাথা বের করে দিলাম, মানে এটা কই, বুঝছো?
জি।
ক্ষীয়টার মূল আলাদা আলাদা যদি পার্ট পার্ট করতে যাও তাহলে দেখবা ক এবং মূর্ধান্য স বের হবে, ঠিক আছে? এটা বুঝছো?
জি।
এবার এটা যখন বাক্যের মধ্যে ব্যবহার হয়, শব্দের মধ্যে যখন ব্যবহার হয়, তখন এটা অবস্থান ভেদে উচ্চারণের পরিবর্তন হয়। অবস্থান ভেদে উচ্চারণের পরিবর্তন হয়।
উচ্চারণ।
যেমন দেখো এখানে কি লেখা?
ক্ষতি।
ক্ষতিতে কি লেখা আসছে? ক্ষীয়।
ক্ষীয়।
তাহলে ক্ষতিটা আমি ক্ষীয় দিয়ে লিখলেও হয়, আবার খ দিয়ে লিখলেও হয়ে যেতেছে।
হয়।
তারপর এটা কি?
কক্ষ।
কক্ষ। কিন্তু কক্ষ লিখতে গেলে আমি আর ওই খ দিলে হইতেছে না, ডাবল উচ্চারণ করা লাগতেছে।
জি।
তাহলে এখানে ক্ষতি একবার উচ্চারণ করলাম, খ দিয়ে লিখলে উচ্চারণ হয়ে যেতেছে। এখানে আইসা কক্ষ লেখার ক্ষেত্রে শুধু খ দিলে হইতেছে না, কারণ কি? এখানে নিশ্চয়ই একটা নিয়ম আছে।
আছে।
আবার এখানে দেখো কি, শিক্ষকের মধ্যে ক্ষীয়টা কয়বার উচ্চারণ হয়েছে?
শিক্ষক। দুইবার।
দুইবার। তাহলে এই যে শিক্ষক শুধু খ লিখলে হইতেছে না। আবার এখানে কি ক্ষমা, তো এটা কি একই, এটাও যায় এটাও তা।
ক্ষমা। ক্ষমা। যায়।
তাহলে উচ্চারণের পরিবর্তন, উচ্চারণের ভেদাভেদ হওয়ার কারণ কি? এখানে একটা মূল নিয়ম আছে, মূল নীতি আছে। এটা কি আছে?
মূলনীতি আছে।
মূল নীতি। এই নীতি যদি তুমি অনুসরণ করতে পারো, জানতে পারো, তাহলে বাংলা একাডেমিক ডিকশনারিতে যত শব্দ যত জায়গায় আসবে কখনো তোমার কি হবে না, ভুল হবে না, উচ্চারণে কি হবে না, আসল নিয়মটা খেয়াল করি।
ভুল হবে না।
এই ক্ষিয়টা যদি বাক্যের শুরুতে ব্যবহার হয়, ক্ষিয়টা যদি বাক্যের শুরুতে ব্যবহার হয় তখন উচ্চারণ হবে খ।
শুরুতে ব্যবহার হয়।
তখন উচ্চারণ হবে কি?
খ।
খ। ক্ষতির মধ্যে প্রথমে কি?
ক্ষিয়।
ক্ষিয়। তাহলে ক্ষতির ভিতরে আরেকটা শব্দ কি আসবে? শুধু উচ্চারণে কি আসবে? খ।
খ।
খর উচ্চারণ আসবে, আর কোনো উচ্চারণ এখানে আসবে না।
আসবে না।
আর ক্ষিয়টা যদি মাঝখানে অথবা বাক্যের শেষে, শব্দের শেষে যদি ব্যবহার হয় তখন উচ্চারণ হবে ক এবং খ। উচ্চারণ হবে কি?
ক এবং খ।
ক এবং খ। দেখো ক খ না ক খ?
ক খ।
ক খ। তাহলে প্রথমে কর উচ্চারণ, তারপরে কিসের উচ্চারণ?
খর উচ্চারণ।
খর উচ্চারণ। এটা কখন? ক্ষিয়টা যখন বাক্যের শব্দের শেষে অথবা মাঝে আসবে, শব্দের শেষে অথবা মাঝে আসবে।
শেষে মাঝে
এটা হচ্ছে শব্দের শেষের দৃষ্টান্ত ক খ। তাহলে আসলে কি খ দুইবার উচ্চারণ হবে না ক এবং খ উচ্চারণ হবে?
ক এবং খ উচ্চারণ হবে।
ক এবং ক খ, ক খ।
খ। খ।
এবার দেখো বাক্যের মাঝখানে আসছে কি এটা?
শিক্ষক।
শিক্ষক। তাহলে তুমি কি এখানে খ দুইবার দিলে হবে না ক খ লিখতে হবে?
ক খ।
ক খ। কারণ ক্ষিয়টা কোথায় আসছে? বাক্যের মাঝখানে।
মাঝখানে আসছে।
এই যে দেখো শিক্ষক, শিক্ষক, প্রথমে কর উচ্চারণ, পরে খর উচ্চারণ।
খ। খ। উচ্চারণ।
আবার এই যে একই দৃষ্টান্ত, প্রথমে আসলে কি হবে? খ, একবার উচ্চারণ হবে।
খ।
বাক্যের প্রথমে আসলে কয়বার উচ্চারণ?
একবার।
একবার। বাক্যের মাঝখানে অথবা শেষে আসলে কয়বার?
দুইবার।
দুইবার উচ্চারণ হবে।
ক খ।
সেখানে প্রথমে হবে কর উচ্চারণ, দ্বিতীয়ত হবে খর উচ্চারণ।
খ উচ্চারণ।
বিষয়টা তোমাদের কাছে স্পষ্ট?
জি।
বুঝছো?
জি।